বাবার কাছেই শোনা।
এই যেমন তাইনে কইছে যে যেদিন দেখতে যায়, তাইনে তোমার মা বাবা যে যাইতাছে, কইছে যে আমি জীবনে কি হারাইছি আমি এখন বুঝি। তখন তো ইয়াং বয়স, তখন তো তাইনে বুঝছে না যে কি মানুষটার বাড়িতে আমি যাইতাছি জামাই হইয়া। এইগুলি কেউ জানেও না, সবাই বইয়া রইছে, শুধু তোমার মুখের কথা শুনতো।
আমার জন্মের পরেই আমার প্রায় 2-3 মাস, 4 মাসের মধ্যে আমার মা খুব অসুস্থ হয়েছিল। মার প্লুরিসি হয়েছিল, লাংসে জল জমে গেছিল। তখন ডাক্তার বলেছিল ওকে, এই শিশুকে ওনার মার থেকে আলাদা রাখবেন। তখনই বাবা আমাকে নিয়ে চলে এসেছে মার কাছ থেকে। আর মার যে বুকের দুধ যে খায়, ওইটা আমি পাইনি কোনোদিন। আমার এখনো মনে আছে, আমি বাবার বুকের উপরে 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 ঘুমাতাম, বাবার বুকের উপরে শুয়ে শুয়ে ঘুমিয়ে থাকতাম। আর বাবার মাথার কাছে স্টোভ থাকতো, দুধ গরম করে রাখতো, দুধের ইসে রাখতো, বিস্কিট রাখতো, দুধের মধ্যে বিস্কিট গুলে গুলে রাত্রেবেলা আমাকে খাইয়ে দিত। একটু একটু ছোটোবেলায়, একটু বড় হয়েও আমি বেশ বড় হয়েও ঘুমিয়েছি বাবার সাথে, বিয়ের পরও ঘুমিয়েছি বাবার সাথে। ওই ছোট ছোট থেকে যে ছিলাম বাবার সঙ্গে, বাবা।
মানে ফণীন্দ্র কুমার মালাকার যে ঠাকুরকে যেমন করে উপলব্ধি করেছেন, কিছু আপনাকে বলেছেন কেমন করে তিনি পেয়েছেন?
সবসময় তো বলতো, আমি তো আমাদের আগের এই যুগে, এই মানে এই জন্মের না, আমাদের জন্ম জন্মান্তরের সম্পর্ক ছিল।
ঠাকুর যে কি ছিল আমরা বুঝতে পারিনি।
আমি মা, আমি 18 বছর ঠাকুরের সঙ্গ করেছি, এখনো বুঝতে পারলাম না উনি যে কী ছিলেন। এখনোই বুঝতে পারলাম না যে উনি, বুঝতে পারিনি উনি যে কী ছিলেন। আর যেভাবে যতটুকু বলতেন এটাই জানতাম, এটাই শুনেছি, গল্পের মতো বলতো। আমরা তো তখন ছোট ছোট হতো ছিলাম, অতটা কিন্তু যতটুকু মনে আছে অতটুকু মনে মনে করে দেখেছি। আর আমি যখন বদলি হয়ে যখন আমি এখানে ভাড়া বাড়িতে ছিলাম রামনগর 2 নম্বরে, তখন অনেক ভক্তবৃন্দ আসতো।
আচ্ছা।
ওদের সঙ্গে যে ঠাকুর প্রসঙ্গ করতো, ওই ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতাম।
একটা একটু যদি শুনি, মনে আছে?
করতে করতে। হ্যাঁ, মনে আছে একটা।
একটা বলো, একটুখানি শুনি।
গোপাল দা, গোপাল দত্তগুপ্ত বলে একজন গুরুভাই ছিলেন, উনি প্রধান শিক্ষক ছিলেন, খোয়াই স্কুলের হেডমাস্টার ছিলেন।
আচ্ছা।
একদিন উনি, ওনার বাড়ি 7 নম্বরে, তো যাওয়ার সময় উনি স্কুলে যাবেন, যাওয়ার সময় আর আমাদের বাড়ি এখান দিয়ে তো যাবেন উনি, গিয়ে মহাস্ট্যান্ড থেকে গাড়ি উঠবে। দিয়ে বলছি, আচ্ছা দাদা যখন আছে, আগের দিনও এসে গেছে। ওই দিন <clears throat> যাওয়ার সময় সকালবেলা স্কুলে যাবেন উনি, ঢুকেছে, ঢুকে দেখছি ওই বাবা বসে আছে। আমি তো ওইদিকে রান্নাঘরের ওই দিকটাতে আমি, বাবা তো হাত মুখ ধুয়ে টুয়ে বসে আছে, সামনের ঘরটা বাবাকে দিতাম।
বাবা এখানে ছিল।
ধ্যানমগ্ন।
হ্যাঁ, বাবা ধ্যান, সকালবেলা এসে বাবা একটু ধ্যান করতো। গোপালদা যখন ঢুকছে ঘরে আসছে টান দিয়ে, তখন শুনছে গোপালদা, বাবা বলছে, "দেখতে না, সর, যা, যা, এবারে যা, এবারে যা।" গোপালদা বলছে, কাকে বলছে, কেউ তো নেই ঘরে। বলছে, গোপালদা চুপ করে দাঁড়িয়ে আছে। আর বিড়বিড় বিড়বিড় করে কি কি জানি বলছে, সবটা বুঝতে পারিনি। ওই কথা তো দুই তিনটা কথাই বলছে, এবারে যাস না, যা, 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 এবার যা, হয়েছে তো, অনেক হয়েছে। তারপরে ধীরে ধীরে বাবা অনেকক্ষণ, গোপালদার যে স্কুল যা আছে ওনার স্কুল যা উনি ভুলে গেছে।
ভুলে গেছে।
তারপরে এবার উনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে এবার বসে পড়েছেন, ফ্লোরে বসে গেছে। তারপরে আমি সব, গোপালদা, আপনার কথা বলিস না, দাঁড়াও, কথা বলবো না। করতে করতে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো হয়, আস্তে আস্তে বাবা আবার চোখ খুলেছে, উঠেছে। এবার আমিও এসেছি, আমি বলছি, বাবা একটু চাটা তো খাবে? বলে হ্যাঁ, আর একটু জল দাও, একটু জল খাই। তো জল দিলাম। সকালে বাল্যভোগের একটু প্রসাদ হাতে নিল, নিয়ে জলটা খেলো। তারপরে চা করলাম, গোপালদাকেও চা দিলাম। এবারে গোপালদা পেঁচিয়ে ধরেছে, দাদা আমাকে বলতেই হবে, আমার স্কুলের সময় টময় সব পার হয়ে গেল, এবারে আপনি বলেন। আমি যখন এসে এখানে দাঁড়িয়েছিলাম আমি শুনতে পেয়েছি উনি বলছেন, যা, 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 দেখ, যা, এবার যা, অনেক হয়েছে, যা। তখন বাবা মুচকে মুচকে হাসছিল। এ বলছে, গোপাল তুমি শুনে ফেলেছো? বলে কি, হ্যাঁ আমি শুনেছি, আজকে আমাকে বলতেই হবে আপনার, আমি শুনবোই আজকে। তখন বাবা বলছে, তুমি যখন যেটা দেখে শুনেছ, সত্যিই শুনেছ, তখন আমি বৃন্দাবনে গোচারণে বিচরণ করছিলাম, গাভীগুলো এইভাবে এসে গায়ে পড়ছিল, বারবার ওদেরকে সরিয়েও যাচ্ছে না। এরপর আবার এসে যখন পড়ছে তখন বলছি, যাস না এবার, যা, যা, যা।
উনি বৃন্দাবনে তখন ছিলেন, গোচারণে এই করছেন।
হ্যাঁ, ওই সময় গাভীগুলি, ওইটাই, গোপাল তুমি আজকে এভাবে ধরেছো, আমি না বলে আর পারলাম না।
ব্রজে বাস, ওনার ব্রজে বাস।
সখা কৃষ্ণ।
হ্যাঁ,
কৃষ্ণের সখা। ওই যে ঠাকুর, ঠাকুরের সখা হয়ে।
ঠাকুরও ছিল সঙ্গে।
হ্যাঁ,
ঠাকুরও ছিল বলে, ঠাকুরই তো কৃষ্ণ।
একদমই তো, একদমই তো। জয় রাম।
সময়টা, তুমি যে সময়টা এসে পড়েছো, তোমারও সৌভাগ্য।
হ্যাঁ।
আমি তো ওই সময় গোচারণে ছিলাম, গাভীগুলিও এত আনন্দ করছিল, করতে করতে বারে বারে গায়ে এসে পড়ছিল, সরিয়েও যাচ্ছে না, তার এই জন্য তুমি শুনতে পেয়েছো। যা না, যা, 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 সর না এবার।
গোপাল দা কইছিল যে তুমি বলাই সখা, শ্রীকৃষ্ণের বলাই সখা ছিলে তুমি।
শ্রীকৃষ্ণের
সুদাম বলাই।
বলাই, হ্যাঁ, সুদামা যে সুদাম সখা, একদম বরাবরই তো তাই।
মানে খুব
হ্যাঁ, জয় রাম, জয় রাম।